বছরের পর বছর ধরে ওষুধ খাচ্ছেন, কিন্তু রোগটা যেন জায়গা থেকে নড়েই না। আজ হোমিওপ্যাথিক, কাল এলোপ্যাথিক, পরশু হার্বাল, কিন্তু কাঙ্ক্ষিত ফল নেই। সমস্যা চিকিৎসার নয়, সিদ্ধান্তের। এবার ব্যবহার করুন পেইন কিলার অয়েল। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগে প্রকৃতির মাঝে বিভিন্ন ঔষধ আগেই দিয়ে রেখেছেন। তিনি জানতেন মানব দেহে বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে, তাই এই সৃষ্টির জন্য আল্লাহ তাআলা এই প্রাকৃতিক ঔষধি গাছ, গাছের বাকল, ফুল, ফল এবং বিভিন্ন উপাদান দিয়ে রেখেছেন। প্রতিনিয়তই আমরা প্রকৃতির কাছ থেকে একটু একটু করে দূরে সরে গেলেও প্রকৃতি আমাদের কাছ থেকে দূরে সরে যায়নি। এটি 50+ ভেষজ উপাদান দিয়ে তৈরি, যা মানবদেহের ত্বকের গভীরে ঢুকে ব্যথার কাজ করবে ইনশাল্লাহ।
আপনার সব দুশ্চিন্তার অবসান ঘটাতে আমরা নিয়ে এসেছি হাজার বছরের প্রাচীন ফর্মুলায় তৈরি পেইনকিলার অয়েল।